ক্রেতা আসছে।
বলো বাপ। না বাপ,
150-র নিচে হবে না। আসলে কোত্থেকে আসছিলেন কিনতে গরু? ফরিদপুর, জেলা ফরিদপুর থেকে কিন্তু গরু কিনতে চলে আসছে ডুগডুগি হাটে। তো এখন বেচা বিক্রির দাম বলেন তো আসলে কত টাকা হলে বেচা বিক্রি করবেন গরু? এত সুন্দর সুন্দর গরু ডুগডুগি হাটে আসছে। আপনারা যারা গরু প্রেমিক আছেন তারা কিন্তু আসলে এই ডুগডুগি হাটে না আসলে কখনোই বুঝতে পারবেন না যে এত সুন্দর সুন্দর গরুগুলা কেমন টাকায় আসলে বেচা বিক্রি হচ্ছে। দর্শক, আজকে আমাদের ডুগডুগি হাটে দেখতে পাচ্ছেন যে সুন্দর সুন্দর কিছু শাহিওয়ালের বাচ্চা, গিরের বাচ্চা নিয়ে আসছে এক ভাই। তো ভাইয়ের থেকে আমরা এগুলা জানবো যে ভাই এ বাচ্চাগুলা কত মাস বয়সের বাচ্চা নিয়ে আসছে আর এখানে কেমন টাকাই বা বাজার যাচ্ছে, এগুলাই বিস্তারিত জানবো। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। ভালো।
কোত্থেকে আসছিলেন, পরিচয়টা একটু দিবেন।
এই ডুগডুগি বাড়ি ভাই, দিনারুল।
ডুগডুগি বাড়ি, নাম জিনারুল। আচ্ছা জিনারুল ভাই, কয়টা বাচ্চা নিয়ে আসছিলেন আজকে?
7টা।
7টা বাচ্চা নিয়ে আসছিলেন না? কোত্থেকে আসছেন এই বাচ্চাগুলা নিয়ে আসছিলেন কোত্থেকে?
ও বাইরের হাটের থেকে নিয়ে আসা বিভিন্ন।
বাইরে হাটের থেকে আপনি নিজেও কালেকশন করেই নিয়ে আসেন আর কি। প্রতি ডুগডুগি হাটে আপনি এই ডুগাতে আসেন আর কি। আচ্ছা, আজকে 7টা বাচ্চা নিয়ে আসছেন। বাচ্চার বাজার এখন আসলে কেমন যাচ্ছে আপনার মনে হয়?
খুব খুব ভালো নয় ভাই,
খুব ভালো একটা বাজার যাচ্ছে না, সংরক্ষণ করতেছে না যারা খামারে, বৃষ্টির কারণে আসলে বাজারটা খারাপ যাচ্ছে।
ওই বৃষ্টির কারণে।
এছাড়া ক্রেতা কেমন আসতেছে বাজারে?
ভালো।
ভালোই আসতেছে। আচ্ছা, তো 7টা বাচ্চা নিয়ে আসছিলেন। শুরুতে যে বাচ্চাটা দেখতে পাচ্ছি এটা কি জাতমানের বাচ্চা এটা হবে?
এটা ফ্রিজিয়ান জাত, ফ্রিজিয়ান।
এটা ফ্রিজিয়ান জাতের অস্ট্রেলিয়ান বাচ্চা না? আচ্ছা, বয়স এখন
8-9 মাস হবে।
8 থেকে 9 মাসের মতো বয়স হবে এটার। আচ্ছা, দাম চাচ্ছেন কেমন তাহলে এটা?
ওটা 42,000।
এটা শুধু 42 নাকি?
42, 1 লাখ, 1,42,000।
1,42,000 টাকা এটার দাম রাখছেন আপনি। আচ্ছা, এটা তো দাম চাইলেন আপনি, বেচা বিক্রির দাম কেমন আসলে?
20,000 হলে বেচা হবে।
1,20,000 টাকা হলে বেচা বিক্রি করবেন আপনি। আচ্ছা, তো এ পাশে আর একটা লাল রঙের গরু দেখতে পাচ্ছি, এটা কি জাত মানে?
ওইটা 35 দাম চাচ্ছি, 15 হলে বিক্রি হবে।
এটা 1,35,000 টাকা দাম চাচ্ছেন আপনি, আর 1,15,000 টাকা হলে বেচা বিক্রি আপনি করে দিবেন।
1,15,000 হলে বিক্রি হবে।
এটা জাতে জাত মানে কি?
ও পাকিস্তান, সব পাকিস্তান, লালগুলো সব পাকিস্তানে।
পাকিস্তানি শাহিওয়াল। এ পাশে লাল যে কটা গরু দেখতে পারবো আমরা, এগুলা সব পাকিস্তানি শাহিওয়াল জাতের গরু।
সাইওয়াল।
আচ্ছা, তো ওটার বয়স কেমন হয়েছে এখন? কত মাস বয়স হয়েছে?
ওটা হয়তো বছর খানিক হবে, এক বছর।
বছর খানিক হবে, এক বছরের মতো। আচ্ছা, এ পাশে আবার 3 নম্বরে যে আর একটা লাল গরু দেখতে পাচ্ছি, এটার বয়স কেমন?
এটা 13-14 মাস।
এটা 13 থেকে 14 মাস বয়স এখন আছে। দাম চাচ্ছেন কেমন?
ওরা 35, 1 লাখ
এটাও দাম চাচ্ছেন 1,35,000 টাকা।
ও 15-20 হলে বিক্রি হবে।
15,000 টাকা হলেই বেচা বিক্রি করে দিবেন, যাক মাশাআল্লাহ। তারপরে 4 নাম্বার সিরিয়ালে কিন্তু সুটাম দেহের একটা শাহিওয়ালি বলা চলে, এটাও ভালো গেট আপের বাচ্চা আছে কিন্তু।
ওটা 1,42,000 আছে, 1,20,000 হলে বিক্রি হবে।
এটা চাচ্ছেন 1,42,000 টাকা, 20,000 টাকা হলে বেচা বিক্রি আপনি করে দিবেন। এটার বয়স কেমন হয়েছে?
এটা বয়স মনে করো 15 মাস।
এটার বয়স হয়েছে 15 মাসের মতো বয়স হয়ে গেছে। এপাশে আবার আর একটা কালো রঙের বাচ্চা দেখতে পাচ্ছি, এটা আবার কি জাতমানের বাচ্চা?
সাইওয়াল, সাইওয়াল, সাইওয়াল।
এটাও শাহিওয়াল বাচ্চাই না?
হ্যাঁ, এ 17-18 মাস।
এটার বয়স কেমন হয়েছে? এটার আবার 17 থেকে 18 মাস বয়স হয়েছে এখন। তো এটার দাম কেমন চাচ্ছেন?
ওটা 42 আছে ভাই, 20-25 হলে বিক্রি হবে।
এটা 42,000 টাকা দাম চাচ্ছেন আপনি, 1,20,000 টাকা হলে বেচা বিক্রি করে দিবেন। আচ্ছা, তো এ পাশে আবার আর একটা কালো রঙের গরু দেখতে পাচ্ছি, এটা আবার কান মাথা কিন্তু একটু উল্টানো আছে, কানটা একটু বড়।
ওটা নেপাল,
এটা কি জাতমানের গরু?
ওটা নেপাল, নেপাল।
এটা নেপাল জাতের গরু আসলে আপনি বলতেছেন। এটার বয়স কেমন?
ওটা বয়স হয়তো 13-14 মাস।
এটার বয়স হয়েছে 13 থেকে 14 মাস বয়স হয়েছে। তো এটার দাম কেমন চাচ্ছেন?
ওটা 1.5 লক্ষ দাম চাচ্ছে,
এটার দাম চাচ্ছেন 1.5 লক্ষ টাকা। একটু দাম কিন্তু বেশি,
130 মাস হলে বিক্রি হবে।
1,30,000 টাকা হলে বেচা বিক্রি আপনি করবেন। আর একটু কি কম করা যায় নেপাল গরুটা?
ওটা ওই গরুর জাতের দাম বেশি এখন,
এই গরুটাই এখন বাজার মূল্য বেশি যাচ্ছে। আচ্ছা, তারপরেও একটু কি আর একটু কম করার সুযোগ আছে?
হয়তো 25-25 2-4 হাজার কম।
25,000 টাকা, আরো 5,000 টাকা সে কমের কথা বলে দিছে। তারপরেও কোনো দর্শক ভাইয়ের পছন্দ হলে আপনারা কিন্তু কথা বলে নিতে পারবেন। আচ্ছা, 1,25,000 টাকায় নেপাল গরুটা ছেড়ে দিবে। আচ্ছা, এ পাশে আর একটা লাল গরু দেখতে পাচ্ছি, এই গরু এই কটা আপনার না, এটা আর একজনের, লোক নেই।
ওই গরুগুলো আমার নাই ভাই, না।
আচ্ছা, তারপরেও দর্শক দেখাই দিলাম আমরা। কাকার আসছিল, এই যে 7টা গরু ছিল আপনার। আচ্ছা, তো আপনার ফোন নাম্বারটা একটু বলে দিবেন পরিশেষে।
01938 965 872
01938 965 872, এই নাম্বারে যোগাযোগ করে আপনার সাথে কথা বলতে পারবে, বা এই হাটে যে কোনো দর্শক ভাই যদি আসতে চায় তাহলে লোকেশন জেনে নিতে পারবে।
পাবো। হ্যাঁ, পারবে, পারবে।
ঠিক আছে, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
দর্শক এপাশে কিন্তু আর একটা বিলাক শাহিওয়াল আমরা দেখতে পাচ্ছি। দর্শক আসলে চোখে এত সুন্দর সুন্দর গরু এই ডুগডুগি হাটে আসে, না আসলে আসলে বুঝতাম না কখনোই। কাকা আসসালামু আলাইকুম, এটা আসলে এত সুন্দর গরু আপনি কোত্থেকে নিয়ে আসছিলেন?
ওয়ালাইকুম আসসালাম। এ মেহেরপুর থেকে।
মেহেরপুর থেকে আপনি এই গরুটা নিয়ে আসছেন। আচ্ছা, তো এখন বয়স হয়েছে কতদিন আসলে গরুটা?
বয়স এখন দাঁতই নেই,
এখনো দাঁতে নেই আসলে। কত এখন ওজন আছে কতটুকু? তাও
ওজন 5 মণ আছে।
ওজন আছে 5 মনের মতো আপনি বলছেন ওজন আছে একটা। যাক মাশাল্লাহ। এটা কি আপনার কিনা না বাড়ির গরু ছিল? আপনার কিনা গরু। খুব সুন্দর আসলে ক্রেতা আসছে।
বলো বাপ। না বাপ, ও দেড়শোর নিচে নেই।
150-র নিচে হবে না আসলে। কোত্থেকে আসছিলেন কিনতে গরু? ফরিদপুর, জেলা ফরিদপুর থেকে কিন্তু গরু কিনতে চলে আসছে ডুগডুগি হাটে। তো এখন বেচা বিক্রির দাম বলেন তো আসলে কত টাকা হলে বেচা বিক্রি করবেন গরুটা?
65, 66।
65-66 হাজার টাকা হলে গরুটা বেচা বিক্রি হবে। যাক মাশাল্লাহ, আসলে এত সুন্দর সুন্দর গরু ডুগডুগি হাটে আসছে। আপনারা যারা গরু প্রেমিক আছেন তারা কিন্তু আসলে এই ডুগডুগি হাটে না আসলে কখনোই বুঝতে পারবেন না যে এত সুন্দর সুন্দর গরুগুলা কেমন টাকায় আসলে বেচা বিক্রি হচ্ছে। গোল হয়ে যাবে একবারে। এবার এটা ধরে। দর্শক এ পাশে কিন্তু আর একটা মাথায় একটু উল্টানো আমরা একটা গরু দেখতে পাচ্ছি। কাকা আসসালামু আলাইকুম, কি জাতমানের গরু নিয়ে আসছেন হাটে?
ওয়ালাইকুম আসসালাম। এটা হচ্ছে দেশি দাসের গরু বাপ,
দেশি। আসলে আপনি বলছেন দেশি জাতের গরু, আসলে দেশি হবে নাকি এটা হচ্ছে একটু গিরের ক্রস আছে মনে হয়?
দেশি দেশি। হ্যাঁ
দেশির সাথে হয়তো গিরের ক্রস আছে।
কড়া আছে, ঠিক আছে।
আচ্ছা, তো এটার বয়স এখন কতদিন?
বয়স এখনো দাঁতিনি।
এখনো দাঁতে নেই।
না না, বাড়ির গরু না, আমার ব্যবসার গরু।
আপনার কি বাড়ির গরু ছিল? আপনার ব্যবসার গরু। আসলে এখন ওজন আছে কতটুকু গরুটা?
কতটা? 3 মণ আছে এখন।
3 মনের মতো ওজন আছে আপনি বলছেন।
হ্যাঁ 3 মণ, 3 মণ।
3 মন ওজন আছে কাকা বলছে। তো এখন দাম চাচ্ছেন কেমন?
এই গোটা দাম তাতে 135।
1,35,000 টাকা কাকা কিন্তু দাম চাচ্ছে।
হ্যাঁ ব্যাপার হয়েছে 125 কিংবা
বেচা বিক্রির দাম বলেন তো? বেচা বিক্রি 1,25,000 টাকা হলে গরুটা আপনারা নিতে পারবেন। কিন্তু দর্শক আসলে গরু অনেক বড় হবে, কতদিন পারলে এখনো দাঁত পড়বে?
বড় গরু হবে। এই গোটা এই বছরেই দাঁত পড়ে যাবে।
এই 2026 সালে রেডি হয়ে যাবে একদম ফুল, না? যাক মাশাল্লাহ, সুন্দর কিন্তু আসলে ডুগডুগি হাটে সুন্দর সুন্দর। এই পাশে আর একটা লাল রঙের গরু আসতে পারছে আমরা দেখতেছি।
দেখে দেখে আসছে।
দর্শক আসলে হাটের মধ্যে এরকম ভাবে গরু দেখানো আসলে অনেক টাফ ব্যাপার হয়ে যায়। তারপরে এই যে ভাইয়ের থেকে আমরা দামটা জেনে নিব।
ভাইজান আসসালামু আলাইকুম। ক্রেতা আসছে, যার জন্য একটু কথা বলতেছে, আমরা একটু পরে কথা বলবো। দর্শক ভাই ভালো আছেন?
হ্যাঁ ভাই ভালো।
কোত্থেকে আসছিলেন এই হাটে?
আমি মুজিবনগর।
মুজিবনগর থেকে এই হাটে আসছিলেন। যাক মাশাআল্লাহ, সুন্দর কিন্তু একটা শাহিওয়াল, সুটাম দেহের বলা চলে। তো ভাইজান আসলে শাহিওয়ালটার এখন দাঁত পড়ছে?
দুইখান দাঁত।
দুই দাঁত হয়ে গেছে মাশাআল্লাহ। 2026 সালে কিন্তু পরিপূর্ণ রেডি হয়ে যাবে গরুটা আসলে আশা করা যায়। তো ভাইজান এখন ওজন আছে কতটুকু গরুটা?
এই 5 মন।
5 মণ প্লাস আপনি বলছেন ওজন আছে। তো দর্শক আপনারা দেখে নেবেন। তো ভাইজান এখন দাম চাচ্ছেন কেমন?
175 ভাই।
1,75,000 টাকা কিন্তু ভাইজান দাম চাচ্ছে। আর বেচা বিক্রির দাম একটু বলেন।
আছে 62।
1,45,000 দেই।
1,62,000 বেচবো ভাই, না ছাড়া বেচবো না।
1,62,000 টাকায় হলে বেচা বিক্রি করবে, না হলে বেচা বিক্রি করবে না ভাইজান বলছে। আসলে সুন্দর সুন্দর গরু তো, দামটাও কিন্তু একটু বেশি। তারপরেও আপনারা দর্শক নিজেরা এসে আপনারা দরদাম করে নেওয়ার চেষ্টা করবেন এ হাটে।